নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে, নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল, তুমি নেই, আমি শুধু আছি, একা একা বেঁচে আছি, একা একা বেঁচে আছি। এই পৃথিবীর আধার আকাশ, আলোর নেই কোনো দিশা, তবু আমি ডাকি যে তোমায়, ডাকি যে একা একা। এই পৃথিবীর আধার আকাশ, আলোর নেই কোনো দিশা, তবু আমি ডাকি যে তোমায়, ডাকি যে একা একা। তোমার নূরে দেখা পেতে, তোমার নূরে দেখা পেতে আজও আমি বসে আছি, আজও আমি বসে আছি নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে, নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, হে রাসূল। সুখের সেই দিনগুলো চোখের জলে ভেসে গেছে, আজও তোমার প্রাণে চেয়ে আছি, ডাকবে তুমি মদিনাতে। সুখের সেই দিনগুলো চোখের জলে ভেসে গেছে, আজও তোমার প্রাণে চেয়ে আছি, ডাকবে মদিনাতে। তোমার ডাকে সাড়া দিতে, তোমার ডাকে সাড়া দিতে আজও আমি বসে আছি নিঝুম রাতের আধারে মিটি মিটি তারকা জ্বলে নিঝুম রাতের আধারে, মিটি মিটি তারকা জ্বলে। হে রাসূল, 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 হে রাসূল।